ও বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দান আমাদের ওয়াইটির, অবশ্যই আমাদের টন্ডিপ এবং তার সঙ্গে হচ্ছে তার দালাল দিদি। তো কালকে টন্ডিপের তোমরা সবাই দেখেছো কালকে টন্ডিপের ব্লগ, যেখানে আমরা কি দেখতে পেলাম যে না রাখি উৎসব, রাখি উৎসব পালন হচ্ছে। এই কদিন আগে তোমরা দেখতে পেয়েছো যে স্বাধীনতা দিবস উদযাপন হয়েছে এই বেচুর চ্যানেলে, যেখানে আমরা সমস্ত দেশ স্বাধীনতা দিবস, আজকে আমাদের ভারতবর্ষে স্বাধীনতা দিবস সেইভাবে পালিত উদযাপিত হয়নি আজকে এই তিলোত্তমার ঘটনাটার জন্য, যেটার জন্য এখনো আন্দোলন চলছে। আমরা প্রত্যেকটা মানুষ জাস্টিসের জন্য তাকিয়ে আছি যে কখন আমাদের সঠিক বিচার আমরা পাবো, সঠিক বিচার আমরা পাবো। নিরাপত্তাহীনতা এখন মানে বর্তমানে প্রত্যেকটা মা, এমন কেউ নেই, কোনো মা নেই যেই মারা মানে কি বলবো নিরাপত্তাহীনতায় তাদের সন্তানদের নিরাপত্তাহীনতায় ভুগছে। আজকে কালকে আমরা আমি একটা সাক্ষাৎকার দেখছিলাম তিলোত্তমার মা এবং বাবার, তিনি বলছেন, তার মা বলছেন, আমার মেয়ে যখন কর্মস্থলে যেত আমি নিশ্চিন্তে থাকতাম, আমি জানি এটা ওর সেকেন্ড হোম, ও কর্মস্থলে পৌঁছে গেছে, আর আমার কোনো চিন্তা নেই। যতক্ষণ রাস্তায় থাকতো চিন্তা করতাম, কিন্তু কোনোদিনও ওর কর্মস্থলে পৌঁছে যাওয়ার পরে চিন্তা করিনি, চিন্তা করিনি, ভাবিনি একবারও যে সেখানেই আমার মেয়ের এইভাবে এইভাবে তার প্রাণটা চলে যাবে, একবারের জন্যও ভাবিনি। আমরা এরও আগে দেখেছি যাদবপুরের ঘটনা, যাদবপুরের ঘটনাতেও আমরা কিন্তু কোনো সুরাহা পাইনি, সুরাহা পাইনি। সেই ছেলেটারও সেই ছেলেটারও কি মানে কারা কারা এই মানে কঠিন ঘটনার সঙ্গে, কারা কারা এই নোংরা ঘটনার সঙ্গে, বর্বর ঘটনার সঙ্গে জড়িত, সেই দোষীদের কিন্তু এখনো শাস্তি আমরা সেইভাবে দেখতে পাইনি। আবার একটা ঘটনা যেটা আমাদের সমস্ত মানুষের রু কেঁপে উঠেছে। আমরা আজকের ডেটে রাস্তায় মানে মহিলা কেন পুরুষরাও আমি বলবো, ছেলেরাও এখন নিরাপত্তাহীনতায় ভুগছে এই বর্তমান এই সিচুয়েশনটা দেখার পরে। সেখানে আজকে এদেরকে দেখলাম এই বড় ব্লগার যারা লাখের ওপরে সাবস্ক্রাইবার গেন করে বসে রয়েছে, তারা কি দিচ্ছে কি দিচ্ছে সমাজকে? সোশ্যাল ইনফ্লুয়েন্সার। তারা কি করছে? স্বাধীনতা দিবস পালন করছে। কোনো রকম দুঃখ, কোনো রকম মানে যন্ত্রণা, কোনো রকম কোনো কিছুর ছাপ তাদের একদিন ভাষণ দেওয়ার মতন কোমরে হাত দিয়ে তিলোত্তমা সম্বন্ধে অনেক কিছু বললেন, দোষীরা শাস্তি পাবেই, হ্যাঁ আমরা আশা রাখি, মানে বিশাল একটা ব্যাপার। এইরকম এইরকম চোখে মুখের মধ্যে তাচ্ছিল্যতা হ্যাঁ ঝরে ঝরে পড়ছিল। কারণ এই এই পুরুষটি এই ফ্যামিলিটি কোনো মহিলার সম্মানই করতে জানে না। সম্মান, মহিলাদের সম্মান কি জিনিস, সম্মানটা মাথায় দেয়, খায় না গায়ে মাখে, এরা জানেই না, এরা জানেই না এই পরিবারটা। এরা হচ্ছে শুধু কন্টেন্ট, পয়সা রোজগার, স্বার্থ, সুবিধাবাদী, স্বার্থপর, সুবিধাবাদী এবং স্বার্থপর একটা পরিবার, যারা নিজের স্বার্থটুকু ছাড়া কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, কোথায় কি হলো, হ্যাঁ কে কোথায় গেল, কেউ মরলো না বাঁচলো, তাই নিয়ে এদের বিন্দু বিসর্গ মাথা ব্যথা নেই। আজকে আমরা রাখি উৎসব পালন করা দেখছি। কোন রাখি উৎসব? যেই রাখি উৎসব জীবনে এই পরিবারটা ছিলই না। রাখি উৎসব ভাইফোঁটা এই পরিবারে নেই, নেই এই পরিবারের। আমরা দেখেছি এই পরিবারের এর বিগত দিনগুলোতে, আগের যদি ব্লগিংগুলো তোমরা দেখো, আজকে এই বাড়িরই একটি মানে এই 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 কাপুরুষের স্ত্রী, হ্যাঁ, যাকে ওর নাম কি বলে, মানে মেয়েটিকে কোনোদিনও এক বছর বিয়ের এক বছর মানে সাত মাস যখন তার বাচ্চার বয়স ছিল, সেই বছরই সে ভাইফোঁটা আর রাখি উৎসবটা পালন করেছে। তারপরে তাকে রাখি দিতে, রাখি পরাতে দেওয়া হয়নি, ভাইফোঁটা পালন করতে দেওয়া হয়নি, কারণ কি না তাদের এই নিয়ম নেই। কিন্তু আজকে কিছু দালাল চক্রের কিছু দালালদের খুশি করার জন্য, হ্যাঁ, এবং এবং ভিউয়ার্সদের খুশি করার জন্য সে কি করছে, আজকে রাখি পালন করছে, আজকে ভাইফোঁটা পালন করছে। কারণ কি? কারণ কি সেখান থেকে আর্নিং আসবে। আর বউ যদি রাখি উৎসব পালন করতো তাহলে তো যেত, বউ বাপের বাড়িতে গেলে সেখানে তাকে একটা গিফট দিতে হতো, ভাইয়ের গিফটে, দাদার গিফটের জন্য কিছু টাকা পয়সা দিতে হতো, সেখানে তো আসতো না ভাই, এখানে তো আসছে, এখানে আসছে, এখানে মাল্লু আসছে, হ্যাঁ মানুষ ওর নাম কি বলে ভাইফোঁটার উপলক্ষে হ্যাঁ টাকা আসছে, রাখি উৎসব উপলক্ষে টাকা আসছে, এখানে তো যাচ্ছে না। তো সেখানে দাঁড়িয়ে কালকে রাখি উৎসব পালন করা হলো। অনেক মানুষ দেখলাম বেশ তিনখানা বক্স দেখালো রাখি উৎসবের, রাখি পেয়েছে, কিন্তু কিন্তু গিফটগুলো দেখে গিফটগুলো দেখে আমাদের বেচু মিত্তিরের কিন্তু মুখটা এইটুকু হয়ে গেছে। মানে ওইসব ওই মানে কি বলে কাজু মাজু আর ওইসব যে দেয়, তোমার গিফটগুলো থাকে দেখবে এখন অনলাইনে রাখি উৎসব উপলক্ষে গিফট পাওয়া যায়, বক্স পাওয়া যায়, বেশ চকলেট টকলেট দেওয়া, চকলেট কাজু তারপরে আমন্ড এইসব দেওয়া বক্স পাওয়া যায়। তা ওইটা ওইগুলো পেয়ে কিন্তু বেচুর মন ভরেনি, একদম ভরেনি। কারণ বেচু বড় বড় জিনিস পেয়ে অভ্যস্ত। বউকে বিক্রি করে ওয়াইটির মার্কেটে বেচু বউ বিক্রি করে বেচু কি করেছে, বেচু খাট খাট আদায় করেছে মানুষের কাছ থেকে, বেচু আলমারি আদায় করেছে, বেচু ক্যাশ টাকা আদায় করেছে, বেচু জামা কাপড় আদায় করেছে। বেচুকে মানুষ একেবারে ভরে ভরে গিফট দিয়েছে। কিন্তু এখন যেই বেচু যেই জিনিসগুলো পাচ্ছে এইটাতে বেচুর কিন্তু মন একদম ভরছে না। মানে তোমরা আমাকে গিফট দিয়েছো, এই গিফট মানে এই গিফট মানে বলতে চাইছি এইরকম গিফট মানে বলে না বাদরের মানে বাদরের গলায় মুক্তোর মালা দেখেছো, যে যেটা ডিজার্ভ করে না তাকে যদি সেটা দেওয়া হয়, সে সেটার মূল্য বুঝবে? মূল্য বুঝবে? জীবনে ওর গন্ডি ছিল, মানে কি বলবো, ওই গ্রামের চৌহদ্দিটা হচ্ছে ওর গন্ডি, তার বাইরে ওর কোনো জগৎ ছিল না। ওর জগৎ বলতে ওর ফ্যামিলির, ওর মা আর ও আর ওর সন্তান, এই হচ্ছে ওর পরিবার। ওর বউকেও চেনে না, ওর বাবাকেও ব্যবহার করে, ওর মাকেও প্রয়োজনে ব্যবহার করে। তোমরা যদি ভেবে থাকো মাকে বিশাল ভালোবাসে, একদমই না, একদমই না। ওর মাকেও পুরো দমে ব্যবহার করে। আজকে পুরো দেশ রাখি উৎসব, কালো রাখি পরিয়ে রাখি উৎসব পালন করা হয়েছে, যেইটাকে একটা মানে কি বলবো ব্ল্যাক ডে হিসেবে ধরা হচ্ছে। কারণ এই যে পরিস্থিতি, যতক্ষণ এই জাস্টিস না পাওয়া হচ্ছে, হ্যাঁ, সেখানে কালো রাখি পরানো হয়েছে। সেখানে এই বেচু কি করছে, যেই উৎসবটা জীবনে কোনোদিনও পালনই করেনি, যেই রিচুয়ালটা তাদের নেই, সেই রিচুয়ালটা বাছা মানে পালন করার জন্য ঠিক এই বছরই এই রকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ও দিন বেছে নিয়েছে রাখি উৎসব পালন করা। কন্টেন্ট ভাই, কন্টেন্ট, ওই কন্টেন্ট থেকে টাকা আসবে, ওই কন্টেন্ট থেকে টাকা আসবে। কোথায় কে আন্দোলন করলো, কারা রাস্তায় ধর্ণা দিল, তাতে বেচুর কি আসে যায়? বেচুর কি আসে যায়? যতই সোশ্যাল ইনফ্লুয়েন্সার হোক না কেন, ওর ওইসবে কিচ্ছু আসে যায় না। ও সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে একটা জিনিসই দেখাতে চায়, বউকে বিক্রি করো, বউকে বেচো, বউকে খাও, বউকে নিয়ে পিন্ডি চটকাও আর ইনকাম করো। এটা হচ্ছে ওর আদর্শ, এটাই ও ওর চ্যানেল থেকে প্রমোট করে, সর্বক্ষণ এটাই প্রমোট করে। এইবার চলে আসি বেচুর দিদির কাছে। দালাল দিদি গেল, ভাইয়ের রাখি উৎসব বলে কথা, ভাইকে রাখিতে যদি না যায় মানুষ তো জুতাবে, জুতাবে, কারণ অলরেডি এটা নিয়ে সমালোচনা শুরু হয়ে গেছিল। তো দিদি গেল ভাইয়ের বাড়িতে, রাখির থালা সাজানো হলো, রাখি আসলো, ভাই রাখি পরলো। হ্যাঁ, দিদি বলছে আমি অরিজিনাল রাখি দিয়েছি, সবাই কৃত্রিম রাখি দিয়েছে, আমি অরিজিনাল রাখি দিয়েছি। অরিজিনাল রাখিটা কি না ফুলের তৈরি রাখি। তা বলছে দিদি যারা পাঠিয়েছে তারা তো দূর থেকে পাঠিয়েছে, তারা দূর থেকে পাঠিয়েছে, হ্যাঁ, তাদের পক্ষে তো ওই অরিজিনাল ফুলের রাখিটা পাঠানো সম্ভব না, কারণ তাদের রাখিটা যখন এসে পৌঁছাবে ভাইয়ের কাছে ততক্ষণ ওই রাখি হয় শুকিয়ে যাবে, নাহলে পচে যাবে, তাহলে কি করে তারা ওই রাখিটা পাঠাবে? তা যাই হোক পাঠালো। এবার দিদি পাঁচশো টাকা দিল, দিদি পাঁচশো টাকা দিল। তা বলছে দিদি তো ভাইকে পাঁচশো টাকা দিল, ভাইকে কিছু দিদিকে দিল? দিদিকে কি ভাই কিছু দিয়েছে? কারণ এর তো দেওয়ার গল্প নেই, শুধু নেওয়ার গল্প আছে, শুধু নেওয়ার গল্প আছে, দেওয়ার গল্পে না চেনে, দেওয়ার গল্প না বোঝে, না জানে, না করতে হয়, সেইটুকু সভ্যতা ভদ্রতাও এর মধ্যে নেই।
তা যাই হোক, পাঁচশো টাকা দিয়েছে, দিদিকে কিছু দিয়েছে কিনা জানি না, যদিও না দেয় যদিও না দেয় তাতেও সমস্যা নেই, কারণ দিদি এই ভাইকে বিক্রি করে একদম মোটা টাকা ঘরে তুলে নিয়েছে অলরেডি বহুদিন আগে। কাজেই দিদিকে যদি নাও দেয়, দিদি এই যে ব্লগিংটা দেখালো, ও দেখালো এবং এইটার যে প্রমোশনটা যে হলো দিদির, এইটা দিদির মোটামুটি একটা ভিডিওতে ওই রাখির থেকে অনেক বেশি টাকা উঠে যাবে, দিদির ওইসবে কোনো চাপ নেই। হ্যাঁ, দিদিকে ভাই কিছু দিল না দিল, ভাইকে বিক্রি করে দিদি যা নিয়ে নিয়েছে দিদি ভালো জানে। মানে একেবারে কি বলবো, ওই বাইরে গিয়ে বাইরে গিয়ে চেন্নাইতে গিয়ে একেবারে সুন্দর ভিআইপি ট্রিটমেন্ট, তারপরে ওখানে গিয়ে শপিং মলে শপিং, বিনা বিনা লোকের পয়সায় শপিং, লোকের পয়সায় বডি চেক আপ, তারপরে এই এত ভিউয়ার্স, সেখান থেকে ইনকাম, মানে ইনকামই ইনকাম, ইনকামই ইনকাম, হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে ইনকাম, মানে দারুণ ইনকাম। এইসব পথ কেউ ছাড়ে ভাই? এইসব পথ কেউ ছাড়ে? তো দিদির ভাই যদি ভাইকে পাঁচশো টাকা দিয়ে যা নিয়ে নিয়েছে, বহুত নিয়ে নিয়েছে, যদি ভাই রাখি উৎসব উপলক্ষে দিদিকে নাও কিছু দেয়, দিদির তাতে কিছু সমস্যা নেই। দিদি বলছে এই রকম দিনে কি যে এখন অবস্থা, আরে দিদি, আহারে দিদির কি কষ্ট হচ্ছে, দিদির কষ্ট ঝরে ঝরে পড়ছে সমস্ত শরীর দিয়ে না, দিদির কষ্ট ঝরে ঝরে পড়ছে। তিলোত্তমার জন্য দিদির কষ্টে একেবারে প্রাণ ওষ্ঠাগত হয়ে যাচ্ছে, ওষ্ঠাগত। হ্যাঁ, কালকে চীনা কি করেছে, চীনা একটা মানে থাম্বনেল টাইটেলে খেলেছে, চীনার থাম্বনেল টাইটেলে খেলেছে সুদীপ্তদার, হ্যাঁ মানে কি বলে থাম্বনেলে সুদীপ্তদার নামটা চিপকেছে, কিন্তু সুদীপ্তদাকে দেখায়নি। দিদির কি ফাটা ফেটেছে বাবা, দিদির দারুণ ফেটেছে। দিদি কি করেছে, সঙ্গে সঙ্গে একটা ভিডিও করে ফেললো, কি করে না একটা এরকম করে ফোন ধরে সুদীপ্তদার সঙ্গে কথা হলো না কি এরকম একটা থাম্বনেল দিয়ে দিদিও থাম্বনেলে হ্যাঁ ক্লিক বেট খেলে ব্যাস বেরিয়ে গেল, বেরিয়ে গেল, লোকে হুমড়ি খেয়ে পড়লো। আবার কি কল রেকর্ডিং দিল, আবার কি দাদার সঙ্গে মানুষজন লাফ দিয়ে গিয়ে পড়লো যে দিদির সঙ্গে আবার কি কথা হলো, সুদীপ্ত দার সঙ্গে কি আবার দিদির কোনো কথোপকথন হলো, লাফ দিয়ে গিয়ে হুমড়ি খেয়ে পড়লো, পড়ে গিয়ে দেখলো ভোঁ ভাঁ ভোঁ ভা। দিদি এগুলো চোখে দেখতে পায় না, দিদি যখন ক্লিকবেট খেলে দিদি চোখে দেখতে পায় না, দিদি যখন ভণ্ডামি করে দিদি সেগুলো দেখতে পায় না। কিন্তু ভাই অন্য কেউ কোথাও থাম্বনেলে বা টাইটেলে যদি ক্লিকবেট খেলে, চীনা যদি তার বাচ্চা নিয়ে কোনো কথা বলে, দা দিদির একেবারে ফেটে পুরো একদম জায়গা মতন ফেটে চৌচির হয়ে হাতে চলে আসে। ব্যাস সঙ্গে সঙ্গে দিদি কি করে, নাচতে নাচতে বসে যায়, নাচতে নাচতে বসে যায়। কালকে একটা ভিডিও করেছে যেখানে সুতপা বলেছে যে সুতপাকে বলেছে একটা মানে ভাতারি নিয়ে কোনো কথা বলেছে, তো সেই কথাটা বলার জন্য সুতপা বলেছে হ্যাঁ, সুতপা বলেছে হ্যাঁ, সুতপাকে বলেছে তুই বাপ ভাতারি, তা সুতপা বলেছে হ্যাঁ আমার আমার বাপ এবং আমার স্বামী দুজনই আমার ভাতার। কারণ হচ্ছে সুতপার যেটা বক্তব্য দিয়েছে যে ভাত দেয় যে সেই ভাতার, আমরা সবাই জানি হ্যাঁ যে ভাত দেয় যে তা সেই হচ্ছে ভাতার। সমাজ যদি তোমরা আলোচনা করো সেই ক্ষেত্রে ভাত দেয় যে সেই ভাতার। তাহলে সুতপা বলেছে যে আমাকে আমার বাবাও ভাত দেয়, আমাকে আমার স্বামীও ভাত দেয়। আমি যতদিন বাবার কাছে ছিলাম বাবা ভাত দিয়েছে, এখন স্বামীর কাছে আসছে স্বামী ভাত দিচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে দুজনেই আমার ভাতার। এইবার দিদি বসে গেল, আমি তো শিক্ষিত না, আমি তোর মতন না, আমি এইসব মানি না, আমি এটা মানবই না, আমি সমাজ বুঝি না, আর তারপরে তৎপুরুষ সমাজ বুঝি না, আমি কারক বুঝি না, আমি কিচ্ছু বুঝি না, আমার এসব বোঝার দরকারই নেই। আমি ভাই পড়াশুনো জানি না, আমি একটাই বুঝি, ভাত দেয় না ভাতারে, ভাত দেয় গতরে। আমারে আমার মায় ছোটবেলা থেকে এইসবই শিখাইছে, মানে ওনার যে মানে যার কাছে লালিত পালিত হয়েছে সেই মা শিখাইছে ভাত দেয় না ভাতারে, ভাত দেয় গতরে। আসলে ওনারা তো গতর নিয়েই কাজ, ছোট্ট থেকে জবের থেকে জ্ঞান হয়েছে গতর নিয়েই ওনাকে কাজ, গতর বিক্রি কইরা কি করে কাজ কইরা টাকা ইনকাম করতে হয় এইটাও দেখা দেখা রপ্ত হয়ে গেছে। ওই জন্য মাথার মধ্যে ওইটাই ইনজেক্ট হয়েছে, ভাত দেয় না ভাতারে, ভাত দেয় গতরে। তাই দিদি ওই গতরে ভাত দেয় ওইটাতেই বিশ্বাসী, দিদি এইসবে বিশ্বাসী না। তো এইটা হচ্ছে দিদির বক্তব্য। তা বলছে দিদি এই যে তিলোত্তমার ব্যাপার নিয়ে এত নাটকবাজিটা মানে আপনি মারেন, বিশ্বাস করেন আপনার মুখে না তিলোত্তমার নামটা শুনলেও গা গুলায়, গা গুলিয়ে ওঠে, গা বমি বমি করে যে আপনার মতো নোংরা মহিলা, যে সমাজের একটা কীট, যে সমাজের একটা কীট, যার কাছে মেয়েরা একটা পণ্য, যার কাছে কন্টেন্ট মানে কোনো একটা মেয়েকে ধরো, তার পুরো চরিত্র হনন করো, তাকে উলঙ্গ করে বাজারে বিক্রি করো, সেইখান থেকে আর্নিং করো, সেই টাকায় বসে বসে ফুর্তি মারো। এটা হচ্ছে আপনি। আপনার মুখে তিলোত্তমা কেন, কোনো মেয়ের নামই আপনি বলবেন না, সহ্য করা যায় না, সহ্য করা যায় না। হ্যাঁ, আপনার গ্রুপের মহিলারা লাইভ করে, অন লাইভে বসে একটা মেয়েকে রেপ থ্রেট দিচ্ছে, রেপ থ্রেট দিচ্ছে। একটা ভিডিও নামিয়েছেন, একটা ভিডিও নামিয়েছেন, নামানোর প্রয়োজন মনে করেননি, নামানোর প্রয়োজন মনে করেননি। এখানে নাটকবাজি মারতে আসেন, নাটক। হ্যাঁ, কিসের নাটক মারেন আপনি? যে ওর নাম কি বলে, তিলোত্তমার জন্য আপনি প্রচন্ড দুঃখিত, দুঃখিত। এসব ভণ্ডামি করবেন না। আপনার ভণ্ড ভিউয়ার্সরা আপনি যা করবেন যা করবেন, জামা কাপড় খুললেও যদি নাচেন আপনার ভিউয়ার্সরা তাই দেখেই হাততালি দেবে। ওগুলো বাদরে পরিণত হয়েছে, বুঝতে পারছেন? আপনি ওদের বাদরে পরিণত করেছেন। যেমন ডুকডুক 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 করে হ্যাঁ ডুকডুকি বাজাবেন, আর ওরা সেই রকম ভাবেই নাচবে, সেই রকম ভাবেই নাচবে। আপনার ভাইয়ের অবস্থা দেখেন, আপনার ভাইয়ের অবস্থা দেখেন। বউরে একসময় বিক্রি করতে বসছিল, বউরে বিক্রি করে ও টাকা পয়সা ইনকাম করছে। আজকে সেই টাকা পয়সা আত্মসাৎ করছেন কারা? আপনার মতন, আপনার মতন মানুষজনরা, আপনার মতন মানুষজনরা। ও একদিন বউরে বিক্রি করছে, আর আজকে দায়িত্ব নিয়ে আপনারা আপনারা চারিপাশে যারা আপনার ভাইয়ের পাশে দিদি দিদি মারাইতেছেন, সেই দিদিরা দায়িত্ব নিয়ে ভাইরে বিক্রি করে ওয়াইটির বাজারে ইনকাম করে যাচ্ছেন, দায়িত্ব নিয়ে বিক্রি করে ইনকাম করছেন। ওইটা একটা পাবলিক প্রপার্টিতে পরিণত হয়েছে, ওইটা এখন পাবলিক প্রপার্টিতে পরিণত হয়েছে। পাবলিক যেমন ভাবে নাচে আপনার ভাই তেমন ভাবেই নাচে। এই রেকর্ডিং দাও, এই রেকর্ডিং দাও, এই রেকর্ডিং দিচ্ছ না কেন, আর তোমার ভিডিও দেখবো না। ভাই বসে বললো, ভাই বসে বললো রেকর্ডিং নিয়ে কি না ভিউয়ার্সদের সন্তুষ্ট করতে হবে, ভিউয়ার্সরা বলেছে নাহলে ভিউজ দেবে না। সঙ্গে সঙ্গে ভাই বসে গেল রেকর্ডিং নিয়ে। হ্যাঁ, কি অবস্থা, কি দুরাবস্থা। একটা পুরুষ মানুষ, একটা পুরুষ মানুষ যার একটা সৎভাবে ইনকাম করার ক্যাপাবিলিটি নাই, একটা সৎভাবে ইনকাম করার মানসিকতা নেই। নোংরামি করব, বসবো, সকালবেলায় পরিশ্রম করব না, কিচ্ছু করবো না, বসবো, ক্যামেরাটা খুলবো, বসবো, বউকে বিক্রি করবো আর খাবো, বউকে বিক্রি করবো আর খাবো, এইটা হচ্ছে যার কাজ। হ্যাঁ, আজকে দেখেন, আজকে দেখেন বউ বিক্রি করতে গিয়ে নিজে বিক্রি হয়ে বসে আছে। আজকে এমন পরিস্থিতি, এমন পরিস্থিতি, মানুষ যা খুশি ওর মুখে ছুঁড়া মারছে, ও তাই ভিউজের নাম করা যা করতে বলবে ওরে, ওর পরিস্থিতি এমন, ও তাই করবে, ও তাই করবে। যদি বলে ওঠ তাহলে উঠবে, যদি বলে বস তাহলে বসবে, যদি বলে দাঁড়া তাহলে দাঁড়াবে, যদি বলে ঘোর তাহলে ঘুরবে। এর পরিস্থিতি এই রকম, এর পরিস্থিতি এই রকম। আজকে এই রকম একটা দেশের পরিস্থিতি, এই রকম একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেইখানে বসে বসে সে কি করছে, যেই ব্যাপারটা কোনোদিনও পালনই করেনি, যেই রাখি উৎসবের রিচুয়ালটাই তাদের নেই, আজকের ডেটে তার রাখি উৎসবের কথা মনে পড়ছে। কেন না দুইটা কারণ, এক, বউরে দেখাতে হবে, দেখো আমাকে লোকে কত ভালোবাসে। দুই হচ্ছে দিদিকে দেখাতে হবে, দিদি দেখো তুমি আমাকে রাখি না পরাতে পারলেও কি হয়েছে, তোমার ভাই সার্বজনীন ভাইতে পরিণত হয়েছে, সবাই তোমার ভাইকে রাখি পরাচ্ছে, রাখি দিচ্ছে, রাখি। হ্যাঁ, তুই আসলে ওই লাতখোরগুলার, হ্যাঁ লাতখোরগুলার হাত থেকে রাখি পরতেই ডিজার্ভ করিস, ওইটাই তোর জন্য, তোর বরাদ্দে ওইটাই আছে। তোর দিদির পরানো রাখি তুই ডিজার্ভ করিস না, রক্তের রাখি পরা তুই ডিজার্ভ করিস না। রক্তের সম্পর্ক তো তোর মানে কি বলবো অকাতেই নাই, অকাতেই নাই। একটা পারিবারিক লোকের, পরিবারের লোকের সঙ্গে তোদের কোনো সদ্ভাব নেই, না কাকা, না পিসি, না মাসি, না মামি, না জেঠি, না জ্যাঠা, কারোর সাথে নেই, কারোর সাথে নেই। তোদের পরিবারকে তুই আর তোর মা আর বাচ্চা, তুই তোর মা আর বাচ্চা, বাবারে পুরা দমে ব্যবহার করিস। বোঝা যায় উনি জাস্ট ওই বাড়িতে একটা আছে, মানে ওই কি বলবো কাজের লোকের মতন, যার শুধু কাজের সঙ্গে যার সঙ্গে সম্পর্ক, বাড়িতে কাজ করেন সেই বেসিসে উনি থাকেন, সেই বেসিসে উনি থাকেন। আর তুই আর তোর মা পুরো এখানে, তোর মা পুরো ঘরে ঘরে পুরো কাঠি ঘোড়ায়, লাঠি ঘোড়ায়, ছড়ি ঘোড়ায়, হ্যাঁ। আর তুই কি করিস, মারে দিয়ে কাজ করাস আর নিজের ব্লগিংটা বুঝিস, ব্লগিংটা করিস আর ইনকাম করিস। ওই জন্য মাও ওইখানে কাউরে ঢুকতে দিতে চায় না। আর তুই তো তুই তোর ব্লগিং দিয়ে কথা বউ বিক্রি করে ভালো ফেস ভ্যালু তৈরি করে নিছিস, ওই নিয়ে বেচ্চা বেচ্চা খাচ্ছিস। তাহলে তোর এই পরিস্থিতি, তুই আবার বসছিস যে দিদিরে দেখাতে। শোন, যারে দেখাতে চাস, আমার মানে আমি যতটুকু বুঝি, আমার মনে হয় না তোর ওই ভিডিও তোর দিদি এইরকম করেও তাকায় দেখে, এইরকম করেও তাকায় দেখে না যে ভাই অন ক্যামেরায় তার দিদিরে কতগুলো অসভ্যের হাতে তুলে দিয়ে বিক্রি করায়, সেই রকম ভাইয়ের পরিচয় দেওয়ার থেকে না দেওয়া ভালো, না দেওয়া ভালো। আমি আমার যতটুকু মানে মনে হয় তোর দিদিরে দেখা, তোর মানে ভিডিও তো দূরস্থ, তোর নামও মনে হয় তিনি শুনতে অপছন্দ করেন, শুনতে অপছন্দ করেন। কাজেই ওই যারে দেখাইতে চাইছিস হাতের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত রাখি পড়ায়া, ওইটা তুই নিজেরে দেখা আর তোর ভিউয়ার্সরে দেখা, তারা খুশি হইবে, তারা গদগদ হবে। না চীনা তোর ওইসব দেখা নটঙ্কি দেখা মানে দাঁত বার করে হাসি ছাড়া কিছুই হাসবে না। আর না তোর দিদি তোর ওইসব দেখা দুঃখ প্রকাশ করবে যে আমার ভাইরে আমি কোনোদিনও রাখি পরাতে পারিনি, আজকে দেখো ভাই আমার সার্বজনীন ভাই হয়ে ঘুরে বেড়াচ্ছে, কত রাখি আমার ভাই পড়ছে, আহারে। ওইটা দেখে তোর মা, তোর মা ওইটা দেখে খুশি হবে যে আমার আদর্শ সন্তান, আমি আদর্শ দিয়ে মানুষ করেছি, আদর্শ সন্তান, সমাজের আদর্শ সন্তান, সবাই আমার ভাই বা আমার ছেলেকে সার্বজনীন ভাই বানিয়েছে, আমার ছেলে এত গুণী। গুণটা কি? বউ বিক্রির গুণ। গুণটা কি? দিদি বিক্রির গুণ। কিছু বলার নাই, জাস্ট ঘেন্না ছাড়া না তোর মতন পুরুষ মানুষরা দেখলে আর কিছু আসে না, বুঝতে পারছিস? এইটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।